আপনি ভালো গান গাইতে পারেন, আপনি ভালো নাচতে পারেন, তাহলে সে আপনার নাচের অনুষ্ঠানের ভিডিও। আপনি ভালো কথা বলতে পারেন, কিংবা আপনি ভালো কোনো জায়গায় বেড়াতে গিয়েছেন, কোনো ঠাকুরের প্যান্ডেল দেখতে গিয়েছেন, তার ছবি। সর্বোপরি আপনি ভালো বেগুনের চচ্চড়ি রান্না করেছেন, আপনি তার ছবিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আপনি কখনো দেখেছেন যে কেউ অঙ্কের ছবি বা অঙ্ক করার ছবি কখনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে? করেন। অঙ্ক নিয়ে ছবি পোস্ট করেন কেবল অঙ্কের শিক্ষকরাই। আসলে আমরা বাজারে গিয়ে বিরিয়ানির গন্ধতে যেমন আমরা ভোজন রসিক হয়ে উঠি, আমরা ভাবি অঙ্ককেও বোধহয় এরকম কোনো গন্ধ ছড়াতে হবে, তা সুগন্ধই হোক বা দুর্গন্ধই হোক। আসলে অঙ্ক আমাদের জীবনের সর্বত্র, জীবনের প্রতিটি মুহূর্তে আছে অঙ্ক। আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে, আর অঙ্কের সম্ভাবনাকে বিকশিত করতে হবে। তবে যদি আমরা বুঝতে পারি যে অঙ্ক আছে আমাদের চারপাশে প্রতি জায়গাতে। তাই অঙ্ককে যদি বুঝতে হয়, যদি অঙ্ককে ভালোবাসতে হয় এবং অঙ্ক করে যদি আনন্দ পেতে হয়, তাহলে আমাদের প্রথম শিখতে হবে অঙ্কের প্রতি যত্ন নেওয়া। আমরা অঙ্কের প্রতি যদি যত্ন নিতে পারি, তাহলে আমরা অঙ্ককে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী করে তুলতে পারব। ধন্যবাদ।